নাইস ভিউ, অনেক সুন্দর লাগতেছে কিন্তু। জানি না ক্যামেরায় কেমন আসতেছে বা হচ্ছে যে ক্যামেরায় ভিউটা কেমন আসতেছে, বাট খালি চোখে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর হালকা হালকা রোদ উঠছে, ঠান্ডা বাতাসও আছে, এই জন্য আর কি মানে ব্যাপারটা আরো বেশি কি বলবো সুন্দর লাগতেছে। আজকে আজকে আমি ফেসবুকে একটা আর্টিকেল পড়লাম, হ্যাঁ, আহ, এই যে বাইকের ওই যে পাশ দিয়ে একটা নোহা গেল না, ওইটি উনি যে হর্ন দিচ্ছিল, হর্ন, তো আমি ওই এই হর্নের ব্যাপারে একটা জিনিস একটা আর্টিকেল পড়তেছিলাম আজকে। তো ওই আর্টিকেলের মধ্যে এরকম লেখা যে এটা নাকি নতুন আইন, মেবি আইন ছিল, বাট এটা মনে হয় কার্যকর হওয়া শুরু হবে বা শুরু করছে, যে হইতাছে ওই যে আপনার ওটাকে কি বলে, এই অতিরিক্ত হর্ন বাজানো নিষেধ, মানে অতিরিক্ত হর্ন বাজানো যাবে না, এটার জন্য আপনাকে আইনে যেই দণ্ডনীয় অপরাধ করলে যে শাস্তি দেওয়া হবে সেটা আপনাকে মানতে হবে যদি আপনি এই অতিরিক্ত হর্ন বাজান। এইটার জন্য তারা সর্বপ্রথম এটাকে কি বলে, মানে বুঝাইছে যারা গাড়ি চালায়, যারা গাড়ি কোম্পানির মালিক, ইভেন যারা হচ্ছে গাড়ি কোম্পানিগুলো ম্যানেজ করে তাদেরকেও ইন্ডিকেট করছে এবং এইভাবে বুঝাইছে যেন কেউ এই ব্যাপারটাতে মানে সবাই ব্যাপারটাতে সতর্কভাবে মাইনে চলে, কেউ যেন ওভার কি বলে এটা হর্ন মানে দিতেই আসি দিতেই আসি, অপ্রয়োজনীয় হর্ন বাজায় না অনেকেই। আমরা কিন্তু দেখি যে যেখানে হর্নের প্রয়োজন নেই সেখানেও কিন্তু অনেকে হর্ন বাজায়, মানে পাগলের মতো হর্ন দিতে থাকে। তো এই জিনিসগুলো আর কি আমার আজকে আজকে সকালে ঘুম থেকে ওঠার পরে এই জিনিসটা আমি ফেসবুকে হঠাৎ করেই দেখলাম, পরে দেখি যে হচ্ছে এটা আগে থেকেই মেবি আইনে ছিল, মানে কোনো একটা আইনের যে ইয়ে থাকে না ধারা বা কি বলে এটাকে রুলস, এটার মধ্যে ছিল, কিন্তু কিন্তু এটা কখনো এক্সিকিউট হয় হয় নাই। মেবি দুই হাজার বাইশের একটা আইনের ইয়ে দেখলাম আর একটা মনে হয় আঠারো, তো ওইটা মনে হয় এখন দেখে ওটাকে কি বলে মানে প্ল্যানটা এক্সিকিউট হবে আর কি আইনটা। তো দেখা যাক, আমি তো আজকে দেখলাম এটা মনে হয় গত বারোই বারো ডিসেম্বরে এটা হইতে বা ওই যে কি একটা আইনের বিভাগীয় ইয়ে আছে না রোডের জন্য, দূর গুড়াডি আজকে সঠিকভাবে বলতে পারতেছি না ব্যাপারটা কি। তো ওইখানে মনে হয় পাশ হয়েছে, ইভেন জারি হবে কবে থেকে সেটা জানি না, বাট বারো তারিখে ওনারা এই আইনটা নিয়ে ডিসকাস করছে এবং এটা নিয়ে নিয়ে সবকিছু মনে হয় রেডি করতেছে হইতে পারে, কিন্তু প্ল্যানটা শুরু করবে বা ইয়ে করবে কবে থেকে এটা জানি না, এটা ওইখানে বিস্তারিত লেখাও নাই। তো দেখি কবে চালু করে। আমরা ওভারব্রিজে উঠবো না কেন আল্লাহই জানে। বনানী মহাখালী তো এটাই তো।